স্ত্রীকে খুন করে মৃতদেহ হাসপাতালে ফেলে রেখে পালালো স্বামী। অভিযোগ ঘিরে তোলপাড় হলো কালিয়াগঞ্জ। স্ত্রীকে খুন করে হাসপাতালের মৃতদেহ রেখে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। এই ঘটনায় স্বামীর বিরুদ্ধে অভিযোগ, তীব্র চাঞ্চল্য উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের বাঘন এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, হেমতাবাদ ব্লকের বিষ্ণুপুর এলাকার বাসিন্দা কাশ্মীরার সঙ্গে কালিয়াগঞ্জের বাঘন এলাকার নাসির মোহাম্মদের দু বছর আগে বিয়ে হয়। বিয়ের পর থেকে স্বামী নাসির মোহাম্মদ তার শ্বশুরবাড়ির লোকেরা কাশ্মীরের ওপর অত্যাচার চালাতো বলে অভিযোগ। রবিবার কাশ্মীরা শ্বশুরবাড়ির লোকেরা তার পরিবারের লোকেদের খবর দেয় তাদের মেয়ে অসুস্থ অবস্থায় গুরুতর হয়ে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। এরপর পরিবারের লোকেরা তড়িঘড়ি ছুটে এসে হাসপাতালে, যদিও ততক্ষণে সব শেষ, মারা গিয়েছে তাদের একমাত্র মেয়ে। ঘটনায় মৃতার পরিবারের সদস্যদের অভিযোগ, কাশ্মীরাকে মেরে তার স্বামী ঝুলিয়ে দিয়েছে। পরে প্রমাণ লোপাটের জন্য কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে আসা হয়। গলায় এবং মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। এই ঘটনায় জামাই সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে শাস্তির দাবিতে সরব হয়েছে মৃতার পরিবারের লোকেরা। কি অভিযোগ করছেন মৃতার পরিবারের সদস্যরা, শুনে দেখুন।
আমরা আসছি, আমাদের নাতনির বিয়ে হয়েছিল, আমার ভাস্তার মেয়ে, হ্যাঁ, এখানে বাবুনে।
হ্যাঁ,
আমরা খবর পেলাম ওখানে যে ওরা ও কী হয়েছে অসুবিধা, হসপিটালে ভর্তি করছে আর কি।
আচ্ছা,
তারপরে এখানে এসে দেখলাম মারা গেছে। ওর তো মেলা মাথায় স্পট আছে, ওর গলা টুপে এখানে দাগ আছে আর কি, মনে হয় আত্মহত্যা করে ওকে আগে মেরে ফেলছে আর কি। তারপরে ওরা ঝুলা দিচ্ছে এখানে কালিয়াগঞ্জে।
কোন হাসপাতালে নিয়ে আসছিল? কারা নিয়ে আসছিল?
ওরা ওখানকার ওর বাবা আর ওর ভাই আর কি, ওরা নিয়ে আসছিল।
শ্বশুরবাড়ির লোক। আচ্ছা, কি কারণে অশান্তি, কি কারণে মারলো?
ও ডিমেনে টাকা চাপ দিত আর কি। হ্যাঁ, এ তো বিয়ে করার দু বছর হচ্ছে আর কি, দু বছর হয়নি এখনো পুরা। হ্যাঁ, ডিমেনে টাকার জন্য খুব চাপ দিচ্ছ, ওই জন্যই আর কি বাচ্চা কাচ্চা হয়নি এখনো দু বছরের মধ্যে, ওই জন্য খুব অশান্তি আর কি।
তো আপনারা কা- কাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতেছেন? কয়জনের বিরুদ্ধে? ছয়জন।
আমরা আবার পাঁচ ছয় জনের বিরুদ্ধে আর কি, ওদের ছয়জন আর কি।
কে কে আছে তার মধ্যে?
তার মধ্যে ওর ও তো মেন আসাম, ও গার্জেন ও আছে, হ্যাঁ, জামাই জামাইয়ের নাম আছে ও নাসির খাতুন, নাসির।
জামাইয়ের নাম কি?
আর ওর বাবা, ওর ভাই আছে একটা, ওর দাদা, হ্যাঁ, ওর মা আছে,
একটা সিভিকও আছে।
আর একটা হচ্ছে সেবিক, ও দাদাগিরি বেশি করছে বলে ও, হ্যাঁ, ওর জন্যই বেশি করে ওরা সাহস পাচ্ছে আর কি, ও কাকার কাকার ছেলে আর কি।
তো এখন আপনারা কি চান?
আমরা ওর শাস্তি চাচ্ছি, আমরা যাতে নিজে বিচার হয়, আমরা তা আমাদের ভাস্তি নাতিনকে ঘোরা পাবো না, আমরা আমাদের তো মেয়ে চলে গেল, এটা যত উচিত মতো শাস্তি হয়, ওদের যত বিচার হয়, এটা আমরা চাচ্ছি আর কি।
অন্যদিকে মৃতার পরিবারের অপর এক সদস্য জানিয়েছেন, বিয়ের প্রায় দু বছর হয়েছে, কিন্তু সন্তান না হয় কাশ্মীরের উপর নানান রকম অত্যাচার চালাতো স্বামী এবং তার শ্বশুরবাড়ির লোকেরা। এছাড়াও পণের জন্য চাপ দেওয়া হতো প্রতিনিয়ত। এই ঘটনায় খুন করার পর হাসপাতালে তার মরদেহ রেখে পালিয়ে যায় স্বামী বলে অভিযোগ করেছেন মৃতার অপর এক আত্মীয়। কি বলছেন তিনি, শুনে দেখুন।
হোটেলে মানে শুনতে পাই অন্যের মুখ থেকে যে আমার ভাগ্নি বলে মারা গেছে।
ভাগ্নির নাম কি যে মারা তার নাম
কাশ্মীরা।
কিভাবে মারা গেল?
ওকে ফাঁসি দিয়ে মানে ঝুলিয়ে দিয়েছিল।
আপনারা কিভাবে জানতে পারলেন?
বাইরের লোক আমাকে বলে।
আচ্ছা, তারপর কি হলো?
তখন আমরা হাসপাতালে আসি, দেখি যে ও মানে হ্যাঙ্গিং অবস্থায় ছিল বলে তো নিয়ে আসতে বলে হাসপাতালে বাইরের লোক নিয়ে আসছে, ওরা
কোন হসপিটালে নিয়ে আসছিল?
কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে এসেছিল।
আচ্ছা, তারপর
তারপরে এখান থেকে নিয়ে আসে, নিয়ে আসে তারপরে আমরা এই কালিয়াগঞ্জ থানায় আমরা আসি, এখানে নিয়ে আসা হয়।
কি কারণে মারলো আপনার ভাগ্নিকে?
ওই পণের দাবি তো আর বাচ্চা হচ্ছিল না যে দু বছর হলো, দু বছর।
কতদিন আগে বিয়ে হয়েছিল? আচ্ছা, জামাই কোথায়? কার আহ, আপ- আপনাদের বাড়ি কোথায়? মেয়ের বাড়ি কোথায়?
বিষ্ণুপুরে
উম, আচ্ছা, ছেলের বাড়ি?
বাগনে।
আহ, জামাইয়ের নাম কি?
নাসির মোহাম্মদ।
নাসির মাহমুদ। আচ্ছা, মূল অভিযোগ কা- কয়জনের বিরুদ্ধে এবং কাদের বিরুদ্ধে?
ছয়জনের বিরুদ্ধে।
কার কারা?
নাম তো সেটা আমি জানি না। নাম
ও কে কে আছে তার পরিবারে? বাবা মা?
ওর বাবা মা ভাই আর হচ্ছে একটা সিভিক আছে।
আচ্ছা, ভাই। আচ্ছা,
ঠিক আছে।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরাও শাস্তি চাই, যোগ্য যেটা শাস্তি পাওয়ার সেটা যেন শাস্তি।
কাউকে এখন পর্যন্ত পুলিশ আটক করেছে?
হ্যাঁ, ওর বাবা আর ভাইকে আটক করেছে, জামাই কেন ধরতে এখন পারেনি।
আর তার জামাইকে?
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।